শুভ বিকাল, আশা করি সবাই ভালো আছেন। স্কুল লাইফে ইসলাম শিক্ষা স্যারের একটা গল্পের কথা খুব মনে পড়ে, মানে ছোটবেলায় এটা হৃদয়ে দাগ কেটেছে। সেটা হচ্ছে উমর খলিফা ও তার মানে ভৃত্য, তার গল্প। গল্পটুকু শুনেছিলাম যে উমর খলিফা তার ভৃত্যের সাথে উট শেয়ার করেছিলেন, মানে কিছু পথ উমর খলিফা উটের উপরে যেতেন, ভৃত্য দড়ি টানতেন, আবার কিছুক্ষণ পরে ভৃত্য উঠে উঠে উঠতেন, উমর খলিফা সেই উটের দড়ি টানতেন। তো ব্যাপারটা খুবই অবাক লেগেছে যে একজন খলিফা মানুষ তার ভৃত্যের সাথে উট শেয়ার করেছেন। বড় হয়ে একটু কিউরিয়াস কিউরিয়াস হয়ে উঠলাম যে আসলে ঘটনাটা কি, এই ঘটনা আসলে পটভূমিটা কি ছিল। পটভূমিটা খুব ইন্টারেস্টিং। ছয়শো সাঁইত্রিশ আটত্রিশ খ্রিস্টাব্দের দিকে মুসলিমরা প্রথম জেরুজালেম বিজয় করে ওমর খলিফার অধীনে এবং জেনারেল আবু উবায়দা ও খালিদ ইবনে আল ওয়ালিদের নেতৃত্বে। তো অনেক দিন জেরুজালেম সিজ করা হয়েছিল, মানে আপনার দখলের পূর্বে অনেক দিন ধরে সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন করা হয়েছিল এবং প্রায় ছয় মাসের মতো বলা হয়ে থাকে। তো একটা পর্যায়ে জেরুজালেমের যে তখনকার প্রোটেক্টর ছিল বা জেরুজালেমের যার যিনি ছিলেন সফরনিয়াস, সিজ সহ্য না করতে পেরে সে সারেন্ডারের সিদ্ধান্ত নিলেন। তখন আবু উবায়দা বললেন যে যদি আপনি সারেন্ডার করেন তাহলে জেরুজালেমের যত নোবেল পার্সন আছে বা মহিলা আছে পুরুষ আছে তাদের কোনো ক্ষতি হবে না এবং দু হাত ভরে যে যতটুকু পারে দু হাত ভরে, কোনো ঘোড়ায় করে না, দু হাত ভরে যে যতটুকু পারে এখান থেকে চলে যেতে পারবে, চাইলে থেকে যেতেও পারে। কিন্তু সফরনিয়াস জিনিসটা বিশ্বাস করলেন না, তিনি সরাসরি খলিফার কাছে সমর্পণ আত্মসমর্পণ করতে চাইলেন। তখন আবু উবায়দা খলিফাকে মেসেঞ্জার পাঠালেন যে আপনার কাছেই সফরনিয়াস সারেন্ডার করবে। তখন ওমর খলিফা রওনা দিলেন। সাম্রাজ্যের খরচ বাঁচানোর চিন্তা করে তিনি বেশি বহর বড় করলেন না এবং একটা উটে রওনা দিলেন, মানে তার ওই যে ভৃত্য তার সাথে। তো পুরোটা পথ যখন আসলেন, এক কিছু সময় উটের উপরে ছিলেন ওমর খলিফা, কিছু সময় ছিলেন ভৃত্য, মানে কিছু সময় উটের দড়ি টেনেছে ওমর খলিফা, কিছু সময় হচ্ছে ভৃত্য টেনেছে। এই যখন জেরুজালেমে চলে এসছে তখন টানটা ছিল হচ্ছে ওমর খলিফার, তখন ভৃত্য ছিল উটের উপরে আর ওমর খলিফা দড়ি টানছিলেন। তো সবাই প্রথম ওমর খলিফা দড়ি টেনে বুঝতে পারেননি উনি আসলে ওমর খলিফা। সফরনিয়াস কিছুটা আশ্চর্য হলেন তার এই বিনয়ী, তার এই দৃষ্টিভঙ্গির জন্য তার সম্বন্ধে ধারণাই চেঞ্জ হয়ে গেল ওমর খলিফার সম্বন্ধে। তখন তিনি ওমর খলিফাকে তাদের যে চার্চ ছিল সেখানে নামাজ পড়ার জন্য আহ্বান করলেন, কিন্তু ওমর খলিফা ডিনাই করলেন, বললেন যে দেখেন আমি যদি এখানে নামাজ পড়ি এটাকে পরে আপনাদের এই গির্জাকে, চার্চকে পরে মুসলিমরা এটা মসজিদ বানানোর জন্য বা দখল করার জন্য চেষ্টা করবে, সেজন্য সেখানে তিনি নামাজ পড়েননি, একটা উন্মুক্ত জায়গায় নামাজ পড়েছেন। তো এবং কোনো ধরনের রক্তপাত ছাড়াই, কোনো ধরনের রক্তপাত এবং হানাহানি ছাড়াই সফরনিয়াস উমর খলিফার কাছে সারেন্ডার করেন। জেরুজালেম প্রথম মুসলিমদের বিজয় হয় এবং অধীনে আসে। আরব উমর ইবনে আল খাত্তাব তার অধীনে পার্সিয়া, ইরাক, সিরিয়া, ইভেন রোমানরাও পরাজিত হয়েছেন খালিদ ইবনে আল ওয়ালিদের নেতৃত্বে। এত বড় খলিফা সুলতান, তার এই বিনয় আমাদেরকে আসলেই ভাবায় যে এত বড় জায়গা থেকে, এত বড় স্থানে থেকে তারা এরকম মানবিক চিন্তা ভাবনা করেছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।